হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ঈদের শপিং করতেছি, শুরু করে দিছি আমরা শপিং। আজকে হচ্ছে আমরা আসলাম ইজিতে, আর তার আগে হচ্ছে গেছিলাম হচ্ছে সেলরে, কারণ ওখানে আমরা ভালো কোনো কিছু পাই নাই, কারণ ঈদের জন্য এখনও আসে না, হয়তো বা কয়দিন পর আসতে পারে, মানে চয়েস হয় না আর কি। না আসলে সবার চয়েস তো এক না। আমরা এখন ইজিতে আইসা হচ্ছে চয়েস করলাম, দিদিও মার্কেট করতেছে, আমিও করলাম। আর এখানে হচ্ছে মোটামুটি চয়েস হয়েছে। আর এই তো আপনাদেরকেও দেখাইতেছি আমরা কি কি শপিং করতেছি। তারপরে এখানে হচ্ছে আমি চয়েস করতেছি যে কোন কালারটা নিব, কোন কালারটা সুন্দর লাগবে। কালার সব ধরনেরই আছে, কিন্তু আসলে সহজে চয়েস হয় না। তারপরে এই তো আপনাদেরকে আমাদের শপিংগুলো দেখাইতেছি, আসলে সম্পূর্ণ তো আর দেখাবো না যে আমরা কি কি কিনছি কেমনে কি, ঠিক আছে। আর এই তো আমরা নিচে নাইমা যেতেছি, আমাদের শপিং একদম ডান, কারণ এখানে হচ্ছে ছেলেদের আইটেমই, মেয়েদের আইটেম নাই, সেটা তো আপনারা সবাই জানেন। এখন আমাদের শপিং শেষ, নিচে বিল দিয়ে তারপর আমরা চলে যাব। আমাদের জারবাতিতে অনেক ভালো লাগছে, আমি ভিডিও করতেছি আর দিদিও বলতেছে যে জারবাতিতে আসলে অনেক সুন্দর, ভিডিও করতে করতে যাই। তারপর আমরা ভিডিও করলাম, আমরা তো আসলে যেখানে সেখানে ভিডিও করে ভালো লাগে। আমরা ইজি থেকে যাওয়ার আগে দেখতেছি বেবিদের আইটেমও। এই তো আমরা দর্জি বাড়ি আইসা পড়লাম, আবার এখান থেকে স্বাদ দেখব। আমরা এখন হচ্ছে কালার চয়েস করতেছি যে কোন কালারটা নিব। আর লাস্টের দিকে হচ্ছে দিদি একটা কালার চয়েস করে, অনেক সুন্দর একটা কালার। আর এখন হচ্ছে আসলে এই মুহূর্তে আমরা ওই স্বাদের কালার দেখাবো না যে কি কালার। আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর বলতেছিলাম যে মানে যেখানে সেখানে যদি ছেলেদের আইটেমের মতো যদি মেয়েদের আইটেমও থাকতো অনেক ভালো হইতো। এদিক দিয়ে হচ্ছে আমরা যাওয়ার আগে মসজিদের ওই পাশে আমরা ভিডিও করতেছি, অনেক ভালো লাগতেছে মসজিদটা দেখতে, সবসময় আসলে দেখি কিন্তু মন জুড়ে যায়। আর এই ভিডিওতে আমাদের এলাকার জন্য যে তারা দেখলে আসলে তাদেরও অনেক ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমরা বিন্দুতে এসে পড়ছি, বিন্দুতে এসে আমরা যে বেবিদের জন্য জামা চয়েস করতেছি, বেবিদের জন্য বলতে কি একটা বেবির জন্য। যাই হোক, আমাদের ছোট্ট একটা ভিডিও আপনার সবার সাথে শেয়ার করা।